এই দগ্ধ গরমে যদি এক গ্লাস ঠান্ডা মাঠা হয় তাহলে কেমন হয়? আজকে আমি আপনাদের জন্য এটাই নিয়ে এসেছি। তাহলে চলুন দেখি আজকে আমার মাঠা রেসিপিটি। বাই the way, আমি মলি ফ্রম muncefs kitchen. আমার আজকের রেসিপি মাঠা। মাঠা শরবতটি বানাতে আমার আজকে যা যা লাগছে, একটা বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আমার তৈরি করে রাখা দই, এটা আমার ঘরে বানানো দই, এখান থেকে আমি দুই তিন চামচ দই নিয়ে নিব। যেহেতু আমি এক গ্লাস তৈরি করবো সেজন্য আমি দুই তিন চামচই নেব। এত গরমে এরকম একটা শরবত আপনার শরীরের জন্য অনেক বেশি দরকার এবং আপনি খেলে দেখবেন যে আপনার কাছে খুব ভালো লাগছে। নিয়ে নিলাম আমি তিন চামচ মাঠা নিয়ে নিলাম, দই নিয়ে নিলাম। এবার এটাকে ভালো মতো বিট করে নিব, স্মুথ টেক্সচার নিয়ে আসবো এটাতে। দেখুন কতটা স্মুথ হচ্ছে। এবং এতে আমি অল্প করে একটু পানি মিক্স করবো, যেহেতু আমি এটা মাঠার শরবত বানাবো, সো পানি মিক্স করতে হবে একটু। যতক্ষণ পর্যন্ত স্মুথ একটা টেক্সচারে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে হবে। আপনারা এটা ব্লেন্ডারেও করতে পারেন, আর আমি অল্প একটু এই জন্য ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিলাম বাটার, সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। এটা টেস্টির জন্য, এটা অনেক টেস্টি হয় বাটারটা দিলে। আপনার শরীরের যে ফ্যাটটা দরকার, ফ্যাটটা ভালো একটা ফ্যাট দরকার, সেই ফ্যাটটা নিয়ে নেবে এখান থেকে। এবার দিয়ে দিব এক চিমটি বিট লবণ। বিট লবণটা দিলে আপনার একটু সল্টি সল্টি ভাবটা চলে আসবে, খেতে ভালো লাগবে। অসম্ভব স্বাদের একটা শরবত, আপনারা বানিয়ে খাবেন এই গরমে যতটা পারবেন শরীরটাকে ঠান্ডা রাখার জন্য মাঠা, ঘোল, লেবু শরবত খাবেন। তো তৈরি হয়ে গেল আমার মাঠা বা ঘোল যেটাই বলেন। এটা আরেকটু ঘন করলে লাসি হয়ে যাবে। যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে খাবে। তো এটাকে আমি দশ মিনিট ফ্রিজে রেখে তারপরে খাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর হয়েছে আমার এই শরবতটুকু। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিবেন, কারণ এখন গরমের দিন, এই জিনিসটা খুবই দরকার শরীরের জন্য। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন।